জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, অপারেশন সিন্দুরের পর মোদিজি বোধহয় প্রতিজ্ঞা করে রেখেছেন যে তিনি পাকিস্তানকে শান্তিতে ঘুমোতে দেবেন না। যেখানে আমাদের ব্রহ্মোসকে আটকাতেই পাকিস্তান ও চীনের এয়ার ডিফেন্স সিস্টেম হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে ভারতের সেনাবাহিনীর কাছে আসতে চলেছে রাশিয়ার ক্রুজ মিসাইলের বাদশাহ X-69। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার রাশিয়া আমাদের তার অস্ত্রভাণ্ডারের সবচেয়ে ভয়ঙ্কর ক্রুজ মিসাইল অফার করে দিয়েছে এবং সঙ্গে রয়েছে ফুল টেকনোলজি ট্রান্সফার। তো আজকের এই ভিডিওতে আপনাদের রাশিয়ার ক্রুজ মিসাইলের বাদশাহ আর আমেরিকার কাছে বিভীষিকা X-69-এর গল্প শোনাবো, আর এটাও জানাবো ভারতের কাছে টেকনোলজি ট্রান্সফার সহ এই মিসাইল এলে সাউথ ইস্ট এশিয়ায় কি ভয়ানক তাণ্ডব হতে চলেছে। X-69 বা kh-69 রাশিয়ার একটি বিধ্বংসী battle tested subsonic cruise missile, যেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিজেকে প্রবলভাবে প্রমাণ করেছে। এটি ইউক্রেনে এমন ধ্বংসলীলা চালিয়েছে যে খোদ আমেরিকাও নিজের মাথা চাপড়েছে, কারণ আমেরিকার সবচেয়ে উন্নত পেট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম, যার প্রতিটি ইউনিটের দাম প্রায় 1 থেকে 1.5 বিলিয়ন ডলার, সেটিও এই X-69 মিসাইলকে আটকাতে অসমর্থ হয়েছে। গত 2 বছর ধরে রাশিয়া ইউক্রেনের ওপর ক্রমাগত X-69 missile ছুড়েছে, কিন্তু একটি মিসাইলকেও পেট্রিয়ট আটকাতে পারেনি। এর থেকে আন্দাজ করুন এটি কতটা মারাত্মক, সফল এবং ভয়ঙ্কর লেভেলের ক্ষেপণাস্ত্র। কিন্তু সবচেয়ে বড় সুখবর কি জানেন? এই মিসাইলটি শীঘ্রই ভারতীয় সেনার হাতে আসতে চলেছে, কারণ রাশিয়া ইতিমধ্যে ভারতকে এটি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারা ভারতকে অফারও দিয়েছে যে মিসাইল তো দেবেই, সঙ্গে টেকনোলজিও ট্রান্সফার করবে, যাতে ভারত নিজের সব মিসাইলে এই প্রযুক্তি যোগ করতে পারে। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন, কি আছে এই সাবসনিক মিসাইলে যে এটা এতটা খতরনাক? সাবসনিক মিসাইল তো শব্দের চেয়েও কম গতিবেগে ছোটে, তো এত কম গতির মিসাইলে আমাদের কোন কাজে লাগবে, যেখানে আমাদের কাছে অলরেডি ম্যাক 3-তে চলা ব্রহ্মসের মতো সুপারসনিক ক্রুজ মিসাইল আছে? তো এবার আসি আসল তত্ত্বে। হ্যাঁ, X-69 একটি সাবসনিক ক্রুজ মিসাইল, যার গতি ব্রহ্মোসের তুলনায় অনেক কম, মাত্র 1000 কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু গতি এর মূল বৈশিষ্ট্য নয় যা এটাকে ভয়ানক করে তোলে। এর মূল বৈশিষ্ট্য হল এর ভয়ঙ্কর স্টেলথ টেকনোলজি। রাশিয়া ইচ্ছাকৃতভাবে এর গতি 1000 কিলোমিটার প্রতি ঘন্টা রেখেছে, কারণ তারা এই মিসাইলটাকে দ্রুত নয় বরং স্টেলথ বানাতে চায় এবং চায় যাতে এটি মাটির সঙ্গে প্রায় লেগে উঠতে পারে এবং প্রয়োজনে আকাশেই নিজের পথও বদলে দিতে পারে। এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি অত্যন্ত নিচু থেকে উঠতে পারে। কতটা নিচু? লিটারালি একটা গাছ যতটা উঁচু হয় ততটা উচ্চতা দিয়ে উড়ে এটা তার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এত নিচু দিয়ে ওড়ার কারণে দুনিয়ার তাবড় তাবড় এয়ার ডিফেন্স সিস্টেমের রাডার এটাকে শনাক্ত করতে পারে না। তাছাড়া এই মিসাইলটাতে অতি উচ্চমানের রাডার অ্যাবজর্বিং কোটিং ব্যবহার হওয়ার কারণে এটি রাডার তরঙ্গকে সুন্দরভাবে শোষণ করে নেয় বা বিচ্ছুরিত করে দেয়। ফলে শত্রুপক্ষের রাডার সিস্টেমে এটি খুব ছোট লক্ষ্যবস্তু হিসেবে ধরা পড়ে অথবা একেবারেই শনাক্ত হয় না। গতিবেগ কম হওয়া সত্ত্বেও ব্রহ্মোসের তুলনায় এর আরও একটা মারাত্মক অ্যাডভান্টেজ আছে, সেটা হলো এর রেঞ্জ আর লাইট ওয়েট। যেখানে আমাদের ব্রহ্মোসের রেঞ্জ 290 কিলোমিটার আর ওয়েট প্রায় 2500 কিলো, সেখানে X-69-এর রেঞ্জ প্রায় 400 কিলোমিটার আর ওয়েট মাত্র 700 থেকে 800 কিলো। অত্যন্ত হেভি ওয়েট হওয়ার কারণে আমাদের সুখোই 30 যুদ্ধবিমান দুটির বেশি ব্রহ্মোস নিয়ে উড়তে পারে না। কিন্তু লাইট ওয়েট হওয়ার কারণে সুখোই 30 অনায়াসে চারটে X-69 missile carry করতে পারবে। ফলে প্রতিটি মিশনে আমাদের ফায়ার পাওয়ার সিগনিফিকেন্টলি ইনক্রিজ হবে। Stealth technology, low altitude flying আর extreme light weight but long range, এই চারটি বৈশিষ্ট্যের সমন্বয়ে X-69কে অপ্রতিরোধ্য করে তোলে, যাকে আটকানোর ক্ষমতা চীন বা পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের তো দূরের কথা, আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেমেরও নেই। এই মিসাইলটি অনায়াসে ভারতের সুখোই 30 যুদ্ধ বিমানে বসানো যাবে, কোনো এক্সট্রা মেহনতের প্রয়োজন হবে না। তাই ইতিমধ্যেই এই মিসাইলটিকে নিয়ে ভারতীয় কোম্পানি বিডিএল ও এইচএএল এর সঙ্গে রাশিয়ান কোম্পানিগুলোর কথাবার্তা হয়েছে এবং এর প্রযুক্তি হস্তান্তর ও চুক্তি নিয়ে দুদেশের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। এ ব্যাপারে ফার্দার আপডেটস পেলে আপনাদের অবশ্যই জানাবো। ততক্ষণে ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।